এই যে আমার ছেলে এখানে কেমন করতেছে দেখেন। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another blog. আশা করতেছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। কালকে ব্লগ শেয়ার করতে পারিনি একটু ব্যস্ততার জন্য, সেই জন্য আজকে ব্লগ দিচ্ছি। আর এখানে সন্ধ্যাবেলা লিওর খাবার একটু গরম করে নিলাম, নিয়ে ওকে দিব, ওর খিদা লাগছিল। সন্ধ্যার টাইমে দিই, দুপুরে দিই, সকালে দিই, সেরকম করে দিই। সে খায় নাই, এই যে এক বাটি খাবার দিয়ে দিছি মিক্সড করে, এখন খাবে। সাইড থেকে একটু শব্দ আসতে পারে, সবাই ইগনোর করবেন। আর এখানে আমার ছেলের সাথে একটু দুষ্টামি করতেছে, ও ক্যামেরার সামনে বলতেছে আসতে চাচ্ছে, তো সেই জন্য একটু দেখাই দিচ্ছি। আর ক্যামেরা দেখে ওরকম করতেছে, কেউ কিছু মনে করবেন না, ছোট বেবি। এখানে একটু পেঁপের বড়া গরম করে নিব, পেঁপের পাকোড়া, তো সেটার একদিন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। সন্ধ্যাবেলা মা ছেলে চা খেয়ে নিলাম, দুধ চা। আজকে রান্না বাড়া, রাতে রান্না বাড়া করা হয়নি, আমার হাজব্যান্ড বাজার নিয়ে আসবে, তারপরে রান্না বাড়া করবো। এমনিতে বাজার আছে, তারপরেও দেখি কি আনে। দেখছেন দুধ চায়ের কালার কি সুন্দর আসছে, লাল লাল চা, উপরে শর্করা। আমি গুঁড়া দুধ দিয়ে চা করি বেশিরভাগ, গরুর দুধটা অ্যাভয়েড করি। গরুর দুধ দিয়ে দুধ চা করলে আমার গ্যাস হয়, গ্যাসের প্রবলেম হয়। তো সেই ক্ষেত্রে গুঁড়া দুধ দিয়ে চা করলে টেস্ট ভালো আসে, খাইতেও ভালো লাগে। সন্ধ্যাবেলা আমাদের দুজনের চা ছাড়া চলেই না। আর আমি যদি নাও খাইতেছি, আমার ছেলে বলে আমি চা খাবো, চা খাবো। তো এখানে চা নিয়ে ঘরে চলে যাচ্ছি। যাই দুই মা ছেলে একটু, আমি তো Vlog vedio দেখি আর সে কার্টুন দেখে, তো এখানে তাকে চা দিয়ে ভুলিয়ে রাখি। আমি একটু টিভিতে Vlog vedio দেখবো, আমার পছন্দের ভিডিওগুলো দেখে নেবো, চা খাই নেবো। তারপরে চলে আসলাম, এই যে আমার হাজব্যান্ড চলে আসছে। আজকে একটু তাড়াতাড়ি আসছে, তেল টেল ছিল না, সেগুলো নিয়ে আসছে অল্প অল্প করে। তো এখানে শুকনা বাজার আনছে, শাক সবজি আনছে, আর মাছ আনছিল গেতা গেতা কিছু মাছ, জ্যান্ত জ্যান্ত মাছ আনছিল। তো সেগুলো দিয়ে রাতে রান্না করছি, টাটকা টাটকা সবজি সব টাটকা টাটকায় রান্না করছি, সেগুলোই রাখছি। মাছ কাটে টাটকা টাটকা তরকারি রান্না করে ফেলছি, মজা হয়। এখানে কলা আনছিল শীতের দিনে, এখানে কলা দুটো বলতেছে, কিন্তু শীতের সময় কলা কেন আনছে? আমার ছেলে এখন তো দুপুরে খাবে, তো যে কলা পছন্দ, আর ঠান্ডা লেগে যাবে, তো লুকায় রাখছিলাম, ও একটা খাইছে। পরবর্তীতে দিনের বেলা রোদ উঠলে সকালে দিলে ঠান্ডাটা লাগে না খাইলে, তারপরে ঠান্ডা লাগিয়ে গেছে, যেটার ভয় করি সেটাই হয়। এখানে টাটকা টাটকা সবুজ শাক, লাল শাক আনছে।
তো আপনারা বাজার দেখতে থাকেন আর আমি আপনাদের সাথে গল্প করি। কি বলবো, 12 মিনিটের ভিডিও, এত কি বলবো সেটাই ভাবে পাই না, কথা বলতে বলতে আটকে যাই যে কি বলবো না বলবো। ভিডিও কোয়ালিটি ভালো রাখে ছাড়ার চেষ্টা করি যাতে আপনাদের দেখতে ভালো লাগে। তো অবশ্যই পাশে থাকবেন, এটাই রিকোয়েস্ট। আর আমার ছেলে যে কলা দেখার সাথে সাথে কলা নিয়ে নিছে খাওয়ার জন্য। এখানে আমি ভিডিও করতেছিলাম আর ওর বাবা একটু আমাকে টুকটাক কাজে হেল্প করতেছিল, সেটা আর ক্যামেরাতে ক্যাপচার করি নাই। আর এখানে এই যে মাছ নিয়ে আসছে, রাতের বেলা মাছ নিয়ে আসছে। তো আমার ছেলে দেখে বলতেছে আম্মু মাছ পানি দাও, মানে মাছের মধ্যে পানি দিতে বলতেছে। আর ওখানে লিওর খাবার ভিজাই রাখছিলাম, একটু মাংস মনে হয়, হ্যাঁ। এখানে মাছগুলো প্রায় আনতে আনতে মারা গেছে, পলিথিনের মধ্যে আনছে তো। আর এই যে লিও, সে মাছের গন্ধ পায় উপর থেকে নিচে নামে আসছে। রাতের বেলা শীতের রাতে মাছ সব কেটে নিলাম, বসে থাকে টুকটুক করে মাছ কেটে তারপরে রান্নাবাড়ি করতেছি। আজকে রাতে অনেক ভেজাল হয়েছে, খাইতে খাইতে 12টা বাজে গেছে। আমাদের বেশিরভাগ সময় রাত হয় বেশি, টাইম মেনটেন করে চলতে গেলে অনেক কিছু করতে হবে, ওইভাবে হয়ে ওঠে না। আমার ছেলে আর একটু বড় হলে সব কিছু সময়ের মধ্যে করার ট্রাই করব। আবার ভিডিও দিতে অগর বগর হয়ে যায়। এই যে মাছ কেটে নিচ্ছি, এখানে মাছের যে তাজা রক্ত দেখতেছেনই তো, জানতে জানতে সব মাছ জানতা। এখানে মাছ কাটতে লাগে আমার হাত থেকে চলে গেছিলো মাছটা। এখানে মাছ কেটে নিচ্ছি। ও লাইট অফ হয়ে গেছিলো আমার এখানে, পরে যায় আবার ওর বাবা এই যে লাইট লাগিয়ে দিল। আমি এখানে মাছ কাটতেছি আর গল্প করতেছি। মাছ কাটার পরেও নড়তেছে, সেটাই দেখতেছি, ভিডিওতে ভয়েস দিচ্ছি আর দেখতেছি। তো এখানে একটু জায়গাটা পরিষ্কার করে নিলাম। এখানে মাছ ধুয়ে নেব, মাছগুলো সব ধুয়ে নিচ্ছি ভালো করে। আমি সব কিছু সব সময় একবারে সব ক্লিন করে ফ্রিজে রাখার ট্রাই করি, যেন বক্স থেকে বের করে বরফ গলার সাথে সাথে একটু লবণ দিয়ে ধুয়ে নিয়ে তরকারিতে দিতে পারি, সেটা ট্রাই করি। তো আমি বাসায় মুরগিও পালি, সব কিছু ফ্রেশ রাখার চেষ্টা করি। এখানে আমার একটা ব্লগ ভিডিও আছে করে রাখছি, বাট আপনাদের মাঝে শেয়ার করা হয় না, ইনশাল্লাহ করবো একদিন। কালকে ভিডিও ছাড়তে পারিনি, সেই জন্য একটু টেনশনে পড়ে গেছিলাম, শর্ট ভিডিও দিছিলাম, অল্প কয়েকজন হয়তো বা দেখছে। তো এখানে মাছগুলো ভালো করে পিস করে কেটে নিচ্ছি।
এখানে একবারে টাটকা টাটকা মাছ, টাটকা টাটকা সবজি, নতুন আলু সব কিছু মিলে একবারে মশলা করে নিচ্ছি টাটকা। এখানে দিয়েছি আদা, রসুন, একটু জিরা, ধনিয়া গুঁড়া, এই কয়টাই দিয়ে ভালো করে মশলাটা করে নিচ্ছি। পাটাতে ধার কাটা থাকলে মশলা করতে সময় লাগে না। তো আমার মতো কে কে পাটায় পেশা মশলা পছন্দ করেন ইনবক্সে কমেন্ট করে জানাবেন। এখানে সব মশলা করা আমার কমপ্লিট, মশলা করা কমপ্লিট হয়ে গেছে। তরকারি কেটে নিচ্ছি। আর মায়ের বাসায় যায় আমার বোন বলতেছে আপু একটু পায়ে মেহেদি দাও, সেই জন্য একটু মেহেদি পরা হয়েছে আর কি। ইয়ার মেহেদি, টিউব মেহেদি, আপনার গাছের মেহেদি না। আর এখন গাছের মেহেদি পাবে বা কই, এখন গাছের মেহেদি পাওয়া খুব টাফ হয়ে গেছে, সবাই তো কেনা মেহেদি ইউজ করে বেশি। এখানে আলুগুলো খোসা সমেতই চাকা চাকা করে কেটে নিচ্ছিলাম, নতুন আলু, সেই জন্য আর খোসা ছাড়াই নাই। আর পেঁয়াজ আমি সচরাচর তরকারিতে একটু পেঁয়াজের পরিমাণটা বেশি দিয়ে রাখি, কিন্তু মজা হয়, টেস্ট হয়, আমার কাছে ভালো মনে হয় তাই দেই। এখানে কয়টা সিম দিয়ে নিলাম, সিম আলু দিয়ে পেঁয়াজ দিয়ে রসরসা টাইপ বলতে চচ্চড়ি করব মাছ দিয়ে। আমার এই তরকারিটা খুব ফেভারেট, সিম আলুর তরকারি। আর শীতের সময় তো হইলে কোনো কথাই নাই। আজকে হাতে মাখায় তরকারি দেব। হাতে মাখানো তরকারি অসম্ভব মজার। হাতে মাখানো তরকারিটা আমি খুব কম দেই। কয়টা কাঁচামরিচ দিয়ে নিচ্ছি। এখানে গুঁড়া ঝাল, হলুদ, বাটা মশলা, তেল সব কিছু দিয়ে একবারে ভালো করে মাখায় নিব। তরকারি মাখানোর সময় তরকারি থেকে পানি বের হয়ে আসবে। আমি আপনাদের মাঝে ভয়েস দিচ্ছি আর আমার ছেলে এখানে ডিস্টার্ব করতেছে। আশা করতেছি আমার দর্শকরা পুরো ভিডিও দেখবেন, দেখে একটা লাইক করে দিবেন প্লিজ প্লিজ প্লিজ। এত মিষ্টি করে বলার পরেও যদি লাইক না করেন তাহলে তো মনটা খারাপ হবে, তাই না? একটা লাইক করে একটা সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থাকবেন।
এখানে তরকারিতে একবারে মাছ দিয়ে মাখিয়ে দিয়ে পানি দিয়ে তুলে দিব, চুলায় উঠাই দিব। তরকারিটা সেই মজা হয়েছিল, বলতে সেই সেই মজা হয়েছিল। আমার হাজব্যান্ড খায় বলতেছে অনেক মজা হয়েছে। চুলায় রান্না করলে আরও টেস্ট হয় গ্যাসের রান্না, তারপরেও চেষ্টা করি চুলায় যেমন তেমন করে রাঁধতেন বা আপনি রান্না জানলে অবশ্যই টেস্ট হবে, সেটা গ্যাস বলেন আর চুলা। তারপরে আমি মনে করি মাটির চুলার রান্না একটু বেশি টেস্ট। আপনাদের কার কাছে কি মনে হয় জানি নাই। তো আশা করতেছি পুরা ব্লগটা দেখবেন, দেখে পাশে থাকবেন। এখানে ভিডিও একটু স্লো করে দেওয়া আছে, আপনাদের মানে ক্যামেরার ফুটেজটা এভাবে নেওয়া ট্রাই করছি যেন দেখতে সুন্দর লাগে। ইনশাল্লাহ চেষ্টা করব পরবর্তীতে ভিডিও একই সময়ে ছাড়ার জন্য, নাহলে ভিডিওর ভিউ কমে যাচ্ছে, কিছু বুঝতেছি না। অনেক অনেক টাফ একটা ভিডিও এডিট করে, ভিডিও করা, এডিট করা, ভয়েস ওভার দেওয়া, সারা সংসার সামলানো, সব দিক থেকে মানে অনেক প্যারার মধ্যে হয়ে যায়, সেই জন্য একটু টেনশনের মধ্যে আছি। তারপরেও চেষ্টা করবো আপনাদের মাঝে ভিডিও রেগুলার শেয়ার করার। আসলে blogger দের ভিডিও দেখি তো, তারা বলে যে ভিডিও এত কষ্ট করে এই করি ওই করি, এখন বুঝতেছি। আমি বলি কিসের আবার কষ্ট, ভিডিও করে এডিট করে ছাড়ে দেয় আর সাথে ভয়েস দেয়, এটা তো আবার কোনো কষ্ট না নাকি? আসলে ভিডিও করতে লাগে আমি বুঝতেছি। প্রত্যেকটা ভিডিওর ভিডিও কোয়ালিটি ক্যাপচার করতে হয়, ভিডিও কোয়ালিটি কেমন আসলো না আসলে, কীভাবে স্ট্যান্ড রাখলে ভালো ভিডিও হবে, সব দিক থেকে খেয়াল রেখে ধরেন কাজ করতেছি আবার ভিডিও করতেছি, কতটা যে প্যারা যাই করে তাই বোঝে। ওরে বাবারে বাবা, স্ট্যান্ড একবার এই জায়গা সেট করো, একবার ওই জায়গা সেট করো, কি বলবো, পুরো প্যারা। আসলে এটাই বোঝা যায় কষ্ট না করলে কেষ্ট মেলে না। আর টাকার তো মুখ, টাকা তো অত সস্তা না যে আপনি বসে বসে টাকা পাবেন। সব কাজেরই কষ্ট আছে, কারোটা কম কারোটা বেশি। তো সবাই ভালো থাকবেন এই কামনাই করি।
আজকের মতো এতটুকুই। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।